ব্লক, বাটিক, টাইডাই, অনেকে মনে করেন এগুলো অনেক কঠিন। আসলে ব্লক, বাটিক, টাইডাই এগুলো কিন্তু অনেকটা খেলার মতো। আপনি যেভাবে করবেন ঠিক সেভাবেই হবে। এই যে দেখেন মানহামনির হাতে যে সুন্দর গেঞ্জিটা, এটা কিন্তু আমি নিজের হাতে বাটিক করেছি, নিজের হাতে তুলির কাজ করেছি। আপনারা যদি বাটিক শিখতে চান তাহলে আজকের ভিডিওটা মনোযোগ দিয়ে যদি দেখেন এবং শুনেন তাহলে আপনারা ঘরে খুব সহজেই কিন্তু বাটিক করতে পারবেন। আমি প্রথমে গেঞ্জির বাটিকটা কিভাবে করেছি সেটা দেখাই। আমার লাগছে সুতা, আমার লাগছে হাইড্রোস, কস্টিক সোডা আর লাগছে হচ্ছে রং। তো আমি যেহেতু পার্পেল কালারটা মানহামনির পছন্দ, তাই আমি পার্পেল কালারটাই নিয়ে নিয়েছি। আমি প্রথমে গেঞ্জিটাকে আমার পছন্দ মতো ভাঁজ দিয়ে নিয়েছি এবং যে সুতলিটা এনেছি সেই সুতলিটা দিয়ে আমি ভালো মতো পেঁচিয়ে নিয়েছি। পেঁচানো হয়ে যাওয়ার পরে আমি এটাকে 1 ঘন্টার জন্য ঠান্ডা পানিতে আমি ভিজিয়ে রাখবো। আমি যেখান থেকে রং কিনে থাকি সেখান থেকে আমাকে এভাবে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে, তাই কিন্তু আমি এভাবেই করেছি। আর আমি একটা সসপ্যানের ভিতরে অনেকগুলো গরম পানি দিয়ে দিয়েছি যেন গেঞ্জিটা আমি ডুবিয়ে সুন্দর মতো রং করতে পারি। এই যে দেখেন আমি প্রথমে কিন্তু হাইড্রোস এবং কস্টিক সোডা নিয়ে নিয়েছি। প্রথমে আমি কস্টিকটা দিয়ে দিলাম। এরপর আমি যেটা করব, পানির মধ্যে আমি হাইড্রোসটুকু দিয়ে দিব এবং এরপরে আমি দিয়ে দিব যে রংটা দেওয়া হয়েছে সে রংটা। হাইড্রোস, কস্টিক সোডা আর হচ্ছে রং সবগুলো আমি সুন্দর করে মিশিয়ে নিব। এরপর আমি যেটা করব সেটা হচ্ছে আমার যে গেঞ্জিটা আমি বেঁধে রেখেছি সেই গেঞ্জিটা আমি এটার ভিতরে দিয়ে দিব। আমি সবগুলো উপকরণ মিশানোর পরে কিন্তু আমি গেঞ্জিটা ভিজানো যে গেঞ্জিটা আছে সেই গেঞ্জিটা আমি এটার ভিতর দিয়ে বেশ অনেকক্ষণ জাল করে নিব, যেমন 10 মিনিট রাখলে হয়ে যাবে। আপনাদের ঘরে দেখা যায় পুরাতন থ্রি পিস বা হচ্ছে অনেক ধরনের কাপড় থাকে যেগুলো কিন্তু রং অনেক সময় দেখা যায় হালকা হয়ে যায়, আবছা হয়ে যায়। সেই আবছা এবং রং জ্বলে যাওয়া কাপড়টাকে কিন্তু আপনারা খুব সহজে কিন্তু রঙিন করে তুলতে পারেন বাটিকের মাধ্যমে। তো আমি যেটা করেছি, গেঞ্জিটা চুবানোর পর আমার মানহামনির একটা গেঞ্জি সেট ছিল, সেটাও প্রায় কালার জ্বলে গিয়েছিল। তারপর হচ্ছে আমার একটা স্কার্ট ছিল যেটা কিন্তু কালার একদম ডিসকালার হয়ে গিয়েছিল। আমি সেগুলোও সুন্দর করে এই রঙের মধ্যে ভিজিয়ে সুন্দর করে 10 মিনিট সেদ্ধ করে নিয়েছি। এরপর আমি বাতাসে এটা 1 ঘন্টা আমি ঠান্ডা হতে দিয়েছি। ঠান্ডা হতে দেওয়ার পরে এই দেখেন বাটিকটা এরকম হয়েছে। তো আমি বারান্দায় এটাকে শুকাতে দিয়েছি। শুকানো হয়ে যাওয়ার পরে এই আউটলুকটা আসছে। তো আমি তো অনেক খুশি বাটিকটা করতে পেরে। আমি ঠিক এরকম একটা ডিজাইনই চেয়েছিলাম, কারণ আমি চাচ্ছিলাম এটার ভিতরে তুলির কাজও করব। তো মানহামনি কিন্তু আপনাদেরকে গেঞ্জিটা ধরে দেখাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমার কাছে কিন্তু এটা অনেক সুন্দরই লাগছে, কারণ নিজের হাতে একটা কাজ করার যে একটা আনন্দ সেটা আসলে বলে বোঝানোর মতো না। আপনারা দেখবেন নিজের হাতে তুলির কাজ করা বা নিজের হাতে ব্লকের কাজ করা বা টাইডার কাজ করা একটা ড্রেস পরতে কিন্তু অনেক ভালো লাগে। তো যাই হোক, আমি বড় একটা ফ্রেমের ভিতরে যে সাদা কালার যে অংশটা ছিল সেটার ভিতরে আমার যা যা লিখতে মন চাইছে সেগুলো লিখছি। আর এরপর আমি যেটা করছি সেটা হচ্ছে আমি দেখলাম যে এটা একটু খালি খালি লাগতেছে, তাই গেঞ্জিটা যেন একটু ভরাট ভরাট লাগে সেই জন্য আমি যেহেতু পার্পেল কালারেরই বাটিক করছি, তাই আমি পার্পেল আর কালো দিয়ে আমি সুন্দর করে তুলি দিয়ে একটু কাজ করে নিছি। প্রথমে আমি একটু পানি স্প্রে করে নিছি। পানি স্প্রে করে নেওয়ার পরে তুলি দিয়ে আমি সুন্দর করে রঙের কাজ করেছি। অনেকে জিজ্ঞাসা করতে পারেন যে আপু এটা কী রং ব্যবহার করছো? তো আমি আপনাদেরকে বলবো যে আমি সাত্তার এন্টারপ্রাইজ থেকে রেডি রং সবসময় কিনে নিয়ে আসি, আমার যতটুকু লাগে। ওখানে অনেক অল্প কোয়ান্টিটি থেকে শুরু করে অনেক বেশি কোয়ান্টিটিতেও রং কেনা যায়। আমি আপনাদেরকে ভিডিও লাস্টে দেখিয়ে দিব। তো আমি সেখান থেকে রেডি রংটা আনি। এই রংটা ক্যানভাসে ব্যবহার করা যায়, তারপর হচ্ছে আপনারা আপনাদের চাদর, তারপর হচ্ছে থ্রি পিস, তারপর হচ্ছে গেঞ্জি, মানে what ever, আপনারা এটা সব ধরনের, এটাতে আপনারা কাচের যে গ্লাস আছে গ্লাসেও আপনারা কিন্তু এটা দিয়ে রং করতে পারবেন। খুব সুন্দর এই রংটা সহজে উঠে না। আর আমি এই গেঞ্জিটা রেডি করার পরে জাস্ট আমি শুকায় আমি উল্টা পিঠা আয়রন করে নিছি, একদম সুন্দর হয়ে গেছে। তো যাই হোক, নিজের হাতে তুলি কাজ করা আর নিজের হাতে নিজে কেমনই লিখছি নিজের গেঞ্জিতে, এত ভাল লাগছে মানে বলার বাইরে। আমি কিন্তু হাতে পায়ে বড় হয়ে গেলেও আপনাদের দুলাভাই মানে মানহার আব্বু কিন্তু এখন আমার কেমনই বলেই ডাকে। তো আমার বাসায়ও সবাই কিন্তু আমার কেমনই বলেই ডাকে। তো হাতে পায়ে বড় হইলেও কিন্তু আমি এমনি বড় হইনি, আমার মন মানসিকতা এখনও ছোটো বাবুদের মতোই। দেখেন না, একটু সময় পাইলে একটু ফ্রি হইলে দেখা যায় যে রং তুলি নিয়ে বসে পড়ি। আর সারাদিন যে কত বাচ্চামি করি মানহার সাথে তার তো কোনো ঠিকই নাই। তো যাই হোক, বড় হইলেই সমস্যা, যতদিন ছোট থাকবেন ততদিনই ভালো থাকবেন, বড় হয়ে গেলেই ঝামেলা, বড় হইলে অনেক ঝামেলা। তো যাই হোক, এই যে রঙগুলা কোথা থেকে কিনবেন সেটা কিন্তু আপনাদেরকে আমি স্ক্রিনে নাম্বার দিয়েই দিয়েছি। আমি সব রং, তুলি, ফ্রেম এগুলো সব আমি ওখান থেকে কিনে থাকি। আপনারা প্রায় জনে জনে জিজ্ঞাসা করেন, কিন্তু জনে জনে তো উত্তর দিতে পারি না, অনেক সময় ব্যস্ত থাকি। আপনারা সাত্তার এন্টারপ্রাইজ থেকে কিন্তু আপনারা ব্লক, বাটিক, টাইডাই, আমি এই যে রং যে কিনছি বাটিকের রং আমি ওখান থেকেই কিনছি। তো আপনারা চাইলে কিন্তু আপনাদের অনেক সময় জিন্সের প্যান্টের কিন্তু কালার জ্বলে যায়, তো সেই ক্ষেত্রে আপনারা বাটিক করে কিন্তু সেই রংটা কিন্তু আবার পুনরায় আগের মতো কিন্তু ফিরে আনতে পারেন। ভাইয়ার কাছে এই যে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, ভাইয়ার কাছে সব ধরনের রং পাওয়া যায়। যে ভাইয়ার পিছনে দেখছেন কৌটায় যে রঙগুলা, এই রঙগুলা কিন্তু আমি এই রঙগুলা দিয়ে কিন্তু আমার গেঞ্জিটাতে আমি কাজ করছি। তো সাত্তার এন্টারপ্রাইজের নাম্বার দেওয়া আছে, আপনারাও বাসায় নিজেরা এরকম গেঞ্জি পেন্ট করবেন, পরবেন, দেখবেন অনেক আনন্দ হয়। আর আমাকে কমেন্টে জানাবেন যে আমি যে গেঞ্জিটাতে কাজ করেছি আপনাদের কাছে কেমন লেগেছে। আমি জানি অনেকে ভালো বলবেন, অনেকে বলবেন সুন্দর হয় নাই। তো যাই হোক, আমি যে কাজটা করে তৃপ্তি পেয়েছি এটাই হচ্ছে আমার সবচেয়ে বড় আনন্দ, আমার সবচেয়ে বড় সুখ। সবাই ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।